জিয়াউর রহমান একজন রাষ্ট্রপতি হয়েও কৃষকদের সাথে মাঠে কাজ করেছেন, কৃষকদের সাথে মাঠে ময়দানে থেকে বাংলাদেশের রাজনীতিকে তৃণমূল পর্যায়ে নিয়ে গেছেন। যে দেশের রাজনীতি করতে হলে কৃষকের কাছে যেতে হবে, শ্রমিকের কাছে যেতে হবে, কলে কারখানায় যেতে হবে। এদেশের সকল মানুষকে রাজনীতির সাথে সম্পৃক্ত করে উৎপাদনমুখী রাজনীতি চালু করতে হবে। আজকে আমরা বলতে চাই, তারই সুযোগ্য সন্তান জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে এই দলের হাল ধরেছেন। দীর্ঘ 16 বছর এবং আরো 2 বছর, এই 18 বছর এই দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আজকে এই দলকে ধ্বংস করার জন্য ফ্যাসিস্ট সরকার হাসিনা এই বিএনপি নেতা কর্মীদের গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, জেল খাটিয়েছে আপনাদের। কিন্তু বিএনপি থেকে আপনাদেরকে সরাতে পারে নাই, বিএনপির ভালোবাসা থেকে আপনাদের সরাতে পারে নাই। তাই তো আমাদের বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, এই লোকগুলাই আমার সবচেয়ে বিএনপির খাঁটি লোক, এই মাঠের লোকগুলাই আমার সবচেয়ে প্রিয় লোক, যারা বিএনপিকে টিকিয়ে রাখেছেন। এরা কারা? আপনাদের কথা বলেছেন, গ্রামের মানুষের কথা বলেছেন, কৃষকদের কথা বলেছেন, শ্রমিকের কথা বলেছেন যে তারাই আমার প্রকৃত লোক এবং তারা দলের সাথে বেইমানি করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই বলে আজকে দল টিকে আছে, ইনশাল্লাহ আগামীও থাকবে। আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার এর দোসররা এখনো বাংলাদেশে আছে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে আপনাদের। এই যারা অন্যায় করেছে, অবিচার করেছে, লুটপাট করেছে, তাদের প্রত্যেককেই বাংলাদেশে বিচার করতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই, তাদেরকে আমরা সফলতা দেখতে চাই, তাদের ব্যর্থতা আমরা দেখতে চাই না। কিন্তু আমরা বলতে চাই, আমার নেতা তারেক রহমান বলেছেন, তারা নিজেরা নিজেরাই যদি ব্যর্থ হন তাহলে কিন্তু আমাদের জন্য ক্ষতি হয়ে যাবে। কাজে আজকে আমরা বলতে চাই, দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আজকে এই রকমের আমাদের একটি অঙ্গ সংগঠন কৃষক দল আজকে যে পরিমাণ আপনারা উপস্থিত হয়েছেন, এবং এখান থেকে আমরা বলতে চাই, একটি কৃষক দল যদি ধাক্কা দেয় তো পালানোর জায়গা পাবেন না।
আমরা রাজপথে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমরা অগাস্ট বিপ্লবে ছাত্র জনতার রক্তের মধ্যে নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু অনেকে অনেকে নিজেদেরকে হিরোইজম ভাবে যে ওনারা একলাই করে ফেলেছেন। আরে বিএনপি রাজপথে 16 বছর রাজপথে থেকে রক্ত দিয়েছে, লড়াই করেছে, রাজপথ গরম করেছে এবং মানুষ, এদেশের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ আগস্ট বিপ্লবের মাধ্যমে বহিঃপ্রকাশ হয়েছে।